সো আগের যে রেন্ডারটা করছিলাম সেটার একটা প্রবলেম আমি দেখতে পাচ্ছিলাম যে এখানে আমরা এটা ছোট হয়ে গেছে। সো আসলে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমরা এখানে একটু এক্সটেন্ডেড করে নেই। ওকে, মেবি আমি জানি না আসলে কি জন্য কাটা পড়ে গেছে। ওকে, এনিওয়ে, তাহলে আসলে আমাদের এটা এবার ঠিক আছে আশা করি। সো আমি এই যে এই লাইনটা, যেটা এক্সট্রা লাইনটা ক্রিয়েট হয়েছিল, ইরেজ করে দিই, তাহলে I think yes, পুরোটা আমরা পেয়ে গেছি। হ্যাঁ, আচ্ছা, এবার আমি আরো কিছু কিছু কাজ করব। লাইক হচ্ছে গিয়ে আমি এখানে কিছু গাছ বসাবো, চারপাশ দিয়ে কিছু গাছ বসাবো। মসজিদের সামনে দিয়ে আমরা একটা রাস্তা তৈরি করতে পারি, যাতে আসলে মসজিদটাকে চারপাশ দিয়ে আসলে একটা রাস্তার মতো তৈরি করতে পারি। হ্যাঁ, তাহলে আসলে দেখতে ভালো লাগবে। সো আমি রাস্তাটাকে যেটা হতে পারে যে সাইজ কত সাইজের, 10 ফিট 12 ফিট সাইজের আমরা একটা রাস্তা, 10 ফিট সাইজের একটা রাস্তা তৈরি করি। হ্যাঁ, ওকে, এটাকে সমানভাবে নিয়ে আসবো এবং আবার 10 ফিট, and then এটা একটা দূরত্ব পর্যন্ত চলে যাবে maybe. Okay, okay, that's it, that is nice. আমি একটু হালকা হাইট দিব, লাইক 0.5 ইঞ্চি, and রাস্তাটাকে আর একটু বর্ধিত করি যাতে আসলে আমাদের চোখের রেঞ্জের বাইরে চলে যায়, মানে রেন্ডারের রেঞ্জের বাইরে চলে যায়। এগুলি মূলত আসলে রেন্ডার করার জন্য আমরা কাজগুলি করতেছি, কারণ মূলত আমরা এক্সটেরিয়র ডিজাইনের সময় কিন্তু আমাদের আসলে জিনিসগুলি এরকম যে আমাদের এইগুলি নিয়ে আমাদের চিন্তা করার খুব একটা দরকার নেই, জাস্ট খালি রেন্ডারকে ভালো করার জন্য যে জিনিসগুলি দরকার সেগুলি আমরা ইয়ে করব। তো আমাদের এখানে টেক্সচার আছে, road texture, T for texture collection. আমি এগুলি কালেকশন আগেই বলছিলাম যে আমি যখন স্কেচাপ শেখা শুরু করি তো তখনকার সময়কার কিছু কালেকশন করে রাখছিলাম, এখন পরবর্তীতে এই কালেকশন করে আমি বাড়াইছিলাম। এনিওয়ে, সো আমি গ্রাউন্ড রোড টেক্সচার এরকম একটা টেক্সচার আছে আমাদের পিচ ঢালা পথের মতো, সো এটাকে আমরা ইউজ করতেছি। আচ্ছা, আর রেন্ডারের মধ্যে গত রেন্ডারটাতে একটা প্রবলেম দেখছিলাম যে আমরা এটাতে জুম ইন করতেছি, ঘাসটা কিন্তু কিছুটা ইয়ে হয়ে যাচ্ছে। সো আমি আসলে ঘাসটার ঘনত্বটা আমি কমায় দিতে চাই, লাইক 2 ইঞ্চি করে এখন ঘাসগুলি হবে, তাহলে কিন্তু জুম ইন করলে আমাদের প্রবলেম হবে না। আচ্ছা, নাও হচ্ছে গিয়ে আমি গাছগুলি কিভাবে বসাবো। গাছগুলি বসানোর সিস্টেম হচ্ছে আমি এক একটা রেক্টেঙ্গেল তৈরি করব, একটা নির্দিষ্ট সাইজ নাই কোনো তেমন একটা। আমি একটা রেক্টেঙ্গেলটাকে হাইট দিব এবং এখানে যেটা করব যে অন্যান্য ফেসগুলি আমার দরকার নাই, আমার জাস্ট খালি এই যে ফন্ট যে ফেসটা এটা দরকার, ঠিক আছে? ওকে, আচ্ছা আমরা এটা ইয়ে করলাম এবং এখানে আমরা টেক্সচারের যে প্লাস টেক্সচার দিল এই বাটনটা চাপ দিয়ে আমরা এটা করব। আমাদের এখানে টেক্সচারের মধ্যে পিএনজি ট্রি এরকম টাইপের বা পিএনজি আছে, হ্যাঁ, সো এখানে থেকে আমরা যেটা আমাদের দরকার সেটাকে আমরা নিয়ে নিব। লাইক আমি এটা নিতে চাচ্ছি, বড় কয়েকটা গাছ এখানে প্লেস করতে চাচ্ছি। আচ্ছা, এখন আমরা দেখতে পাচ্ছি 2 ইঞ্চি করে, আসলে যেটা আমাদের জন্য আনরিয়েলিস্টিক কথাবার্তা না। সো আমি 10 ফিট 12 ফিট এরকম 20 ফিট সামথিং আসলে বড় একটা গাছ হবে আসলে। সো এরকম ভাবে আমাদের জিনিসটাকে বানায় নিলাম এবং আমি এটাকে পজিশন করব, টেক্সচার পজিশন আমি গ্রাউন্ডে বসায় দিচ্ছি এবং যেটা করব সেটা হচ্ছে যে এরকম ভাবে বাড়ায় নিব, এদিক দিয়ে বাড়ায় নিলাম যাতে দেখা পাশের যে এখানে দেখতে পাই, দেখতে পাবো। আমি যদি এই যে লাইনটা যে টানতেছে বেশি দূর টানলে কিন্তু আমার আরেকটা গাছ বার হয়ে আসতেছে। এই যে উপরেও দেখেন, এই যে এভাবে কিন্তু আমাদের গাছ আরেকটা বার হয়ে আসতেছে, সেটা যেন না হয় সেটা আমরা খেয়াল রেখে আমরা এই গাছটাকে ইয়ে করবো। ইচ্ছা করলে এটাকে কম্পোনেন্ট বা গ্রুপ এটা ইচ্ছা বানায় নিতে পারি। তো গ্রুপ বানায় নিলাম। এবং এবার আমরা ইচ্ছা করলে এটাকে স্কেল আপ করতে পারি, স্কেল ডাউন করতে পারি, ঠিক আছে? সো আমি এক কাজ করি যে এখানে একটা গাছ, এখানে একটা গাছ, এখানে একটা গাছ, এভাবে এভাবে করে আমরা গাছ কয়েকটা গাছ আমরা দিতে পারি। সব এক গাছ না দেওয়াই ভালো, তবে আমি আপাতত আসলে বেশি কাজ করতে ইচ্ছা করতেছে না আমার, সেজন্য আমি বেশি গাছ দিব না। আমি 2-3টা গাছ এই একই রকম গাছ দিয়ে আমি থেমে যাব। আমি আরেকটা গাছ দিব এখানে। আমার আসলে মেইন একটা টার্গেট হচ্ছে যে গাছের গোড়াটা যেন খেয়াল করেন যে আসলে দেখা না যায়, এটা একটু লক্ষ্য রাখতে হবে, কারণ গোড়াটা দেখা গেলে হয়তো বা আনরিয়েলিস্টিক লাগবে জিনিসটাকে দেখতে। হ্যাঁ, সো এটা একটা, এবং আমরা চেষ্টা করব যে মানে আমাদের এই জায়গাটুকু ব্লক হয়ে যায় যেন, এই ধরেন এই জায়গাগুলিতে আমাদের কিছু যেন না দেখা যায়, ঠিক আছে? লাইক এখানে আমি গাছটাকে ঘোরায় নিয়ে একদম যেখানে মসজিদ, মসজিদের খুব কাছে আমি এটাকে প্লেস করে দিলাম, যাতে আসলে আমার যেটা হচ্ছে যে ভিউটাকে আমি ব্লক করতে যাচ্ছি। আমরা আসলে ভার্টিক্যাল মানে ভার্টিক্যাল লাইনগুলিকে ব্লক করতে যাচ্ছি। হ্যাঁ, ওকে। এবং আমি আসলে রাস্তাটাকে কিছুটা দেখতে যাচ্ছি। সো দেখতে পাচ্ছি যে আমাদের মসজিদটা দেখা যাচ্ছে। আচ্ছা, এইবার আমরা আসি হালকা একটু ক্যামেরা সেটিংসে আমরা যাব। সেটার জন্য আমাদের I height set করতে হবে 5 ফিট। 5 ফিট, এটা দেখা যাক, সমস্যা নাই। অ্যান্ড then হচ্ছে গিয়ে যে আমাদের আচ্ছা, আমি আসলে গাছ একটা পিছনে যেটা, এটা আসলে একটু সরায় নিয়ে আসতে চাচ্ছি যাতে দুইটা জিনিস হয়। সরি, আমার রেন্ডারে চাপ পড়ে গেছে। এখানে এভাবে আমরা দেখতে পাচ্ছি গাছটা মোটামুটি আমাদের কিন্তু চারপাশের সব 5 ফিট 6 ফিট আমরা একটা হাইট দিব। ওকে, that is nice. এবং এইগুলি ফোকাল লেন্থ 57 থেকে আমরা একটু ওয়াইড করে দিতে চাচ্ছি। যত আমি একটু দেখেন খেয়াল করেন 57 এরকম থাকতেছে, আমি যদি 35 করি আমার লেন্থ, ফোকাল লেন্থটা কিন্তু মানে অনেকটা বিস্তৃত হয়ে যাচ্ছে। আমি এখানে আসলে 57ই থাকতে যাচ্ছি, যদিও ক্যামেরাগুলির আসলে ফোকাল লেন্থ হচ্ছে গিয়ে আমাদের 35 mm আমাদের জেনারেল এক একটা ক্যামেরার ফোকাল লেন্থ। তো যাই হোক, ওভাবে আমরা নিতে চাইলে নিতে পারি, অথবা এভাবে আমি জুম ইন করে যদি করতে চাই করতে পারি। হ্যাঁ, আচ্ছা, নাও আমি রেন্ডারে চাপ দিব। ওকে, সো আমাদের রেন্ডার হয়েছে, তবে আমাদের একটু আনরিয়েলিস্টিক পোর্শনগুলি আমরা একটু দেখি যদি কি কি অংশ আমাদের আনরিয়েলিস্টিক লাগতেছে, ভালো লাগতেছে না। তো প্রথমেই আমি যদি বলি এই গাছটা, এটা নিয়ে আমার অবজেকশন আছে। সো এটা আসলে অতিরিক্ত ক্লোজ এবং ইয়ে হয়ে যাওয়ার কারণে আসলে এটাকে ভালো লাগতেছে না। আসলে পোস্ট রেন্ডারিং যদি করি তাহলে সেক্ষেত্রে ভালো লাগবে, বাট আপাতত এ ধরনের কিছু আমার করার ইচ্ছা নাই, কারণ পোস্ট রেন্ডারিং একটা একটু অন্তত আমি বলবো যে আমি কিছুটা পোস্ট রেন্ডারিং এ উইক। সো আমি অনেকটাই চেষ্টা করি ভিড়ের মধ্যে দিয়ে কাজগুলি করার জন্য। হ্যাঁ, তো যাই হোক, পোস্ট রেন্ডারিং মানে ফটোশপ যত ভালো চালাতে পারবেন তার তত আসলে এটা পোস্ট রেন্ডারিংটা ভালো হবে, ঠিক আছে। সেকেন্ড যে অপশনটা আসতেছে সেটা হচ্ছে যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের জিনিসটা, ও আচ্ছা ভালো কথা, এখানে কেন আমি রিফ্লেকশন ইউজ করি নাই, এটা একটা প্রশ্ন হতে পারে আপনাদের, যে আসলে রিফ্লেকশন এই কারণে ইউজ করি নাই যে, কারণ হচ্ছে যে আমি অলরেডি ম্যাটেরিয়ালগুলিকে ওই রকমই একটা ম্যাটেরিয়াল খুঁজে নিয়েছি গুগল থেকে, যে আমার এখানে কাজ করতে সুবিধা হবে এরকম টাইপের। কারণ রিফ্লেকশন অ্যাড করলে অনেক সময় দেখা যায় যে আমি রেজাল্ট যেরকম চাচ্ছি হয়তো বা ওরকম নাও পাইতে পারি, রেজাল্টটা ওরকম নাও পাইতে পারি। সেই জন্য আসলে আমি ওরকম কিছু রিস্ক নিতে চাইনি, আমি সিম্পল একটা ইয়ে করতে চাইছি। হ্যাঁ, ওকে, আচ্ছা, নাও ওকে, ঠিক আছে। এবার আমি এটাকে, আচ্ছা আমি আসলে গতবার যেটা করি নাই সেটা হচ্ছে যে অ্যাড সিন বারবার একই রেন্ডারটা নেওয়ার জন্য। আমি এদিকে ঘুরাইলাম, এদিকে ঘুরাইলাম, তারপরে আমি অ্যাড সিনের মধ্যে চলে আসলাম। তখন আমরা দেখতে পাচ্ছি যে আমার আই হাইটটা কিন্তু বাড়ানো আছে। আমি এটাকে 6.3 দিয়ে দিলাম, একটা লম্বা মানুষের ক্যামেরার ফোকাল লাগা। ওকে, নাও I think আমরা রেন্ডার আর আগাবো। আর একটা কাজ করব, সেটা হচ্ছে যে আমি একটা জায়গায় অন্তত রিফ্লেকশন অ্যাড করব। আসলে এই যে ফ্লোরটা যেটা, এটা দেখতে ভালো লাগতেছে না আমার কাছে, সো আমি এটাতে হালকা একটা রিফ্লেকশন অ্যাড করব, যে রিফ্লেকশন, রিফ্লেকশন, এবং এখানে যেটা আছে রিফ্লেকশনের যে ভ্যালুটা এটা অনেক কমায় দিব, 0.3 আর 0.5, মানে হালকা একটা রিফ্লেকশন আসবে। অ্যান্ড এখানে হচ্ছে গিয়ে 0.6 বা 5, 0.5। আমরা একটু দেখি যে কিভাবে আমাদের জিনিসটা আসতেছে। সো আমরা দেখতে পাবো যে এইরকম টাইপের কিছু। ইভেন আমি গ্লাসেও রিফ্লেকশন দেই নাই, অন্য যে কোনো কিছুতে রিফ্লেকশন দেই নাই, কারণ গ্লাসের ভিতর থেকে যেরকম ইফেক্টটা আসতেছে সেটাতে আমার মনে হয় যে রিফ্লেকশনের যে কাজটা হয়, যদিও আনরিয়েলিস্টিক জিনিস, তারপরে আমি এটা ওকে করলাম না, ওইভাবে আমি করলাম না, এটা জাস্ট আমার ট্রিক যে এভাবে আমি করতে চাচ্ছি। ওকে, নেক্সট। আচ্ছা আমি এটাকে সিন আপডেট করে নিই। আরেকটা জিনিস আমাদের কাজ করতে হবে, আপডেট। এবার আমি সেটিংসে কিছুটা কাজ করব, সেটা হচ্ছে যে আমি যেটা দেখতেছি সেটাকেই আমি রেন্ডার হিসাবে চাই, যতটুকু দেখতেছি যেভাবে দেখতেছি সেটাকেই আমি রেন্ডার হিসাবে চাই। এরকম করতে চাইলে সেক্ষেত্রে আমাদের রেন্ডারের মধ্যে যাব, গেট ভিউ অ্যাসপেক্ট, এটাকে আমরা চাপ দিব। তাহলে যেটা আমি দেখতে পাচ্ছি, ইভেন আমি যদি এটাকে ছোট করি এবং ভিউ অ্যাসপেক্ট দিই, তাহলে কিন্তু ওই জিনিসটার ভিউ অ্যাসপেক্ট হিসেবে নিয়ে নেবে, ঠিক আছে? মানে এখন যেটা দেখতে পাচ্ছি এটাই রেন্ডার হবে। হ্যাঁ, আদারওয়াইজ কিছুটা মানে ভিউ এর থেকে কম বেশি সাইজের আপনার ইয়েটা হবে, রেন্ডারটা হবে। আচ্ছা, নেক্সট আমাদের এই যে গ্রাউন্ডের যে ইয়েটা, I think গ্রাউন্ডটাকে আমরা একটু ছোট বা বড় করলে, আমাদের ছোট করলে আমাদের একটু পিচটাকে পিচ পিচ মনে হবে, আদারওয়াইজ এটা একটু আমার কাছে খারাপ লাগতেছে, আমার কাছে দৃষ্টিকটু মনে হচ্ছে, জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে।
আরেকটা হচ্ছে যে আমাদের যে এখানে মডেলের মধ্যে আমি আর ওদিকে যেতে চাচ্ছি না, এখানে যে ভেজিটেশনের যে গ্রাসটা আছে এটা আমি চেঞ্জ করতে যাচ্ছি, এটাকে এডিট করতে যাচ্ছি। তো এডিটের ম্যাটেরিয়ালে আমি গেলাম এবং এখানে আমাদের টেক্সচার কালেকশন যেটা আছে এখানে সম্ভবত আমি গ্রাস, ইয়েস গ্রাস আমি রাখছিলাম একটা, ওইটাকে আমি ইউজ করতেছি। এইবার আমি রেন্ডার বাটনে হিট করি। আসলে মসজিদের একটা মেম্বার দিয়ে দেওয়া উচিত। সো আমি এখান থেকে রেন্ডারটা কেটে দিচ্ছি, সিনটাকে আমি আপডেট করতেছি, এটাই থাকবে আমাদের সিন। সো আমি একটা মানে যেটাকে যেখান থেকে মসজিদের ইয়ে হয়, আজান দেওয়া হয়, সাইজ 50 করে দেবো। হ্যাঁ, এটাকে আমি সামথিং 4 ইঞ্চি 4 ফিট করে দিল, 4 ফিট না, এরকম সাইজের, একটু সরে এসে এখানে আসলে যে মাইকটা প্লেস করতে পারি আমরা, মাইক প্লেস করার জন্য এই জায়গাটা, এন্ড অফসেট করব, অফসেট কমান্ড দিয়ে হালকা একটা অফসেট করে, সরি, এন্ড now হচ্ছে যে আমরা একটা আচ্ছা ভিরে থেকে আমি স্পিয়ার পাইতে পারি। সো স্পিয়ার আমি একটা ড্র করব এন্ড এটাকে আমি জাস্ট স্কেল করে, ওকে। সো আমি এখান থেকে আমাদের মাইকের মসজিদে না হলে আদারওয়াইজ এটা একটা বাংলো বাংলো লাগতেছে, মসজিদ লাগতেছে না, অন্য কিছুর মনে হচ্ছিল, ঠিক আছে। সো আসলে আমি এটাকে এ দিয়ে দেবো। আচ্ছা, আমরা কি আসলে I think আমার এই টেক্সচারটা কি আমি অনেক জায়গায় অন্য জায়গায় ইউজ করতে পারি নাকি, সেটাই আমি চিন্তা করতেছিলাম। আমি চিন্তা করতেছি যে অ্যাকচুয়ালি এই যে জায়গাটা আছে এখানে যতগুলি রাস্টিক আছে, এই রাস্টিকটা আসলে আমি ওই টাইলসটা দিয়ে, যে টাইলসটা আমি ব্রিক টাইলসটা ইউজ করছি সেটা দিয়ে আমি আসলে রিপ্লেস করতে যাচ্ছি। I don't know কেমন লাগবে।
ইয়েস, সো পুরো মসজিদটা এখন কিন্তু ব্রিকের মতো হয়ে গেল। এবার আমি যদি সিনে রিটার্ন করি, দেখতে পাচ্ছি যে আমাদের ক্যামেরা নিয়ে আরেকবার চিন্তা করার কোনো কারণ নাই। আমাদের মসজিদটা আসে গেল এবং আমরা এখন যদি রেন্ডারে হিট করি আর আমরা চেহারাটা দেখতে পাচ্ছি যে আসলে আমাদের কেমন দেখাচ্ছে। I think এটা একটা মোটামুটি একটা আউটপুট, খারাপ না। সো আমরা এটা দিয়ে আমার মনে হয় এটা দিয়ে আমি কাজ চালাই দিতে পারবো কাস্টমারকে, অন্তত কাস্টমার স্যাটিসফাই হতে পারে এতটুকু আমার মনে হয়। ঠিক আছে, খুব রিয়েলিস্টিক লাগতেছে না। সো এনিওয়ে আমরা কিছুটা পোস্ট রেন্ডারিং করব এটার পরে, হ্যাঁ। সো আরেকটু যদি ভালো সে ক্লাউড আমি আনতে চাচ্ছি, আরেকটু কিছু যদি করা যায়, সে সামনে দুই তিনটা গাড়ি আনতে পারি, বা না গাড়ি আনবো না আমি আসলে, জাস্ট খালি ক্লাউডটা আনার জন্য আমি ইয়ে করবো। এটা আমি একটু পোস্ট রেন্ডারিং করব। তো এনিওয়ে আমি পজ দিচ্ছি ভিডিওটা, আপনারা শেষ হলে দেখবেন। ওকে, I am sorry, আমি একটু ইন্টারাপ্ট করলাম, আবার আসলে রেন্ডারটা আমি কাটতেছি এবং আমি আসলে প্ল্যান করলাম যে আমি আসলে একটা অন্য কিছু করব, সেটা হচ্ছে যে আমি স্যান্ডবক্স টুল ইউজ করব। স্যান্ডবক্স টুল ইউজ করব কিভাবে, আমাদের এখানে স্যান্ডবক্স টুল একটা আছে এবং আমি আসলে যেটা করতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমি এই যে আপনি যদি ফ্রেম বাফারে দেখি তাহলে এখানে দেখতে পাচ্ছি যে মনে হচ্ছে যে অসীম দূরত্ব পর্যন্ত মাঠ, হ্যাঁ অসীম দূরত্ব পর্যন্ত মাঠ, তার মানে একটা মাঠের মধ্যে মসজিদ আসলে খুব আনরিয়েলিস্টিক কথাবার্তা, ঠিক আছে না? মানে বিশাল একটা মাঠ, তার মধ্যে মসজিদ, আশপাশে কোনো বাড়ি নাই, গাড়ি নাই, কিছু নাই, এভরিথিং কিছুই নেই, ঠিক আছে। তো আমি অন্তত স্যান্ডবক্স টুল দিয়ে একটা কাজ তো করতে পারি, সেটা হচ্ছে যে আমরা চারপাশ দিয়ে একটু পাহাড় দিয়ে বা এই ধরনের কিছু দিয়ে রেখে দিতে পারি, এটা আমাদের জন্য বেটার হয়, ঠিক আছে। যদিও আমরা ইয়ে দিয়ে আমরা এটা করতে পারবো, ফটোশপ দিয়েও আমরা এটা করতে পারবো, তারপরেও আমরা আসলে স্যান্ডবক্স দিয়ে আমি এটা দেখাতে চাচ্ছি যে কিভাবে করতে পারি। সো এক্ষেত্রে আমরা যেটা হচ্ছে যে ফ্রি হ্যান্ড দিয়ে কিছু কন্ট্রোল রাখবো, লাইক আমি একটু উপরে এইরকম ভিউ থেকে নিচ্ছি জিনিসটা, বেশ কয়েকটা কন্ট্রোল আঁকতেছি, মানে কয়েকটা লাইন আঁকতেছি, ফ্রি হ্যান্ডে কয়েকটা লাইন আঁকতেছি এবং আমি কিছুটা এটাকে আপ করব। It's like ওকে, 26 ফিট। তারপরে তারপরেরটা একটু আরো কম, লাইক আপনারও দিলাম, এটা হচ্ছে গিয়ে ধরেন 10 ফিট বা 15 ফিট, ঠিক আছে। ওকে, অ্যান্ড নেক্সট হচ্ছে গিয়ে এই তিনটাকে লাইন আগে আমি সিলেক্ট করলাম, ফর্ম কন্ট্রোল, আমরা একটা কন্ট্রোল তৈরি করলাম এবং সেখানে আমি এই যে ইনফাইনাইট গ্রাউন্ড প্লেনে যে ইয়েটা ইউজ করছি, মেবি আসলে আগেরটাই রয়ে গেছে। সো আমি এখান থেকে আমি ম্যাটেরিয়ালটা নিয়ে নিলাম, না আগেরটা নাই, এটা আসলে ঘন ছিল, আমি এটাকে পাতলা করে দিব, like 10 feet. Okay, that is nice. এবং এখানেও আমি এই জিনিসটা প্লেস করে দিলাম। ওকে, আচ্ছা, সো আমি রিটার্ন করি আমাদের ভিউ পোর্টে। এবং এবার আমি যদি রেন্ডার করি, আমি স্টার্টিংটা দেখাতে চাচ্ছি কিরকম আসে। দেখতে পাচ্ছেন যে আসলে এইদিকে আমাদের কিছুটা, কিন্তু আমাদের এজগুলি মনে হচ্ছে যে না এখানে আসলে কিছু একটা আছে, মেবি পাহাড় পর্বত যাই হোক কিছু একটা, I don't know, আসলে ভালো লাগতেছে না মনে হয়। আমি একটু রেন্ডারটা হওয়া পর্যন্ত দেখতে চাই। ওকে, চারপাশে পাহাড়, এতটুকুই মনে হচ্ছে আর কি, হ্যাঁ। আমি মনে হয় একটু জুম আউট করলে জিনিসটা বোঝা যাবে। সো আমি বা ফোকাল লেন্থকে আমি আরেকটু জিনিসটা, হ্যাঁ এরকম একটা ভিউতে আপডেট করলাম এবং রেন্ডার করবো এখন। সো আসলে জিনিসটা এরকম যে এখন দেখা যাচ্ছে যে না, আমরা একটা মাঠের মধ্যে, মানে পিছনে অন্তত একটা পাহাড় আছে, দেন হচ্ছে গিয়ে রাস্তা, সে তারপরে হচ্ছে গিয়ে আমাদের এই জিনিসটা। সো আমি আসলে একটু রেন্ডারটাকে হালকা চেঞ্জ করছি, সেটা হচ্ছে যে এখানে আমি কিছু মিসিং ছিল এবং এই রাস্তাটাকে একটু বর্ধিত করে দিছি। সো I think মোটামুটি একটা রেন্ডার আউটপুট আসছে এবং আমি এটাকে সেভ করব। আমি যদি একটু আলাপ করে নিই, সেটা হচ্ছে যদি আমি এটাকে পিএনজি আকারে সেভ করি, আমি ওই ফোল্ডারটাতে চলে যাই যেটাতে এটা আছে।
হ্যাঁ, সো 1 নামে আমি পিএনজি হিসাবে সেভ করব এবং আরেকটা ফাইল হিসাবে সেভ করব হচ্ছে 2 নামে, সেটাতে আমি জেপিইজি হিসাবে সেভ করব। আমি দুটার আলাদাভাবে সিগনিফিকেন্সটা বুঝাচ্ছি। সো আমি এখন যদি আমাদের সেই ফোল্ডারে যাই, প্র্যাকটিস, সো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে যদি আমাদের এরকম আসে যে আমরা এটাকে, এটা হচ্ছে জেপিইজিটা এবং পিএনজিটা যদি আমি দেখি তাহলে দেখতে পাচ্ছি যে আমাদের এখানে একেবারে সাদা হয়ে আছে, ঠিক আছে। তো আমরা আপাতত যেহেতু এই স্কাইটা আমাদের ভালোই আছে, I think এটা ভালো আছে, তো এটাই আমি ইউজ করতে চাচ্ছি। কিন্তু আমরা যদি কোনো কোনো সময় যদি আমাদের স্কাই খারাপ আসে বা দেখতে ভালো না লাগে, সেক্ষেত্রে আমরা পিএনজিটা ইউজ করতে পারি। বা আমাদের আসলে আমি অন্য কিছু চিন্তা ভাবনা করতেছি, স্পেশালি নাইট সিন রেন্ডার করার সময় আমরা অন্য কিছু চিন্তা করতেছি, সেক্ষেত্রে আমরা এটা ফটোশপে অন্যভাবে নিয়ে ওপেন করব। আচ্ছা, আমি ফটোশপে বেশি কিছু করব না, আমি একেবারেই অল্প কিছু কাজ করব। সেটা হচ্ছে যে আমি এই ইমেজটাকে ওপেন করব এবং আরেকটা জেপিইজি ইমেজ ওপেন করব, পিএনজি ইমেজ ওপেন করব। পিএনজি ইমেজ মানে ট্রান্সপারেন্ট বেশিরভাগ ক্ষেত্রেই, হ্যাঁ, পিএনজি ইমেজ ওপেন করব, যেটাতে আসলে আমরা এই ক্লাউড, যে একটা ক্লাউড বসাবো আসলে, ঠিক আছে। সো ফাইলে যাব, ওপেন করব আমাদের সেই টেক্সচার কালেকশনে, এখানে পিএনজি নামে পিএনজিতে আমাদের ক্লাউডসটা থাকার কথা। আমরা ইচ্ছা করলে যে মাউন্টেন টাউন্টেন কিন্তু বসাইতে পারতাম। সো আমি আসলে বেশি কিছু করব না, আমি জাস্ট খালি ক্লাউডসটা বসাবো। হ্যাঁ, আচ্ছা, সো আমি এখানে ক্লাউডসটাকে টানে নিয়ে আসলাম এন্ড হচ্ছে বসায় দিলাম। আমি I think okay, so আমার মনে হচ্ছে যে আমাদের পিএনজি ছবিটা, পিএনজিটা আসলে লাগবে কাজে। সো আমরা পিএনজি যেটা, যে ইমেজটা আমাদের আসছিল এখানে, হ্যাঁ, সেটাকে আমরা একটু নিয়ে আসি। সো এখানে আমাদের যে পিএনজিটা আছে এটাকে আমরা নিয়ে আসি। আমরা অন্যভাবেও করতে পারি যে আসলে গ্রেডিয়েন্ট টুল, মানে আমরা এটাকে কেটে দিয়ে অন্যভাবে করতে পারি। আচ্ছা, আমি এটাকে উপরে লেয়ারে উঠায় দেব।
এখন আমরা দেখতে পাচ্ছি যে আমাদের জিনিসটা হয়ে গেছে। এবং আমরা কাজ করি যে স্কাইটাকে আর একটু, ওকে that's it. So দেখতে পাচ্ছি যে আমাদের কিন্তু একটা মোটামুটি আপনাদের এটা একটু ভালো লাগতেছে না। সো নিচের দিকে আমি একটু ক্রপ করতে যাচ্ছি, ক্রপ করে দিতে চাচ্ছি হালকা একটু, ঠিক আছে। সো I think এটা একটা বেটার আউটপুট আসছে। সো এটাকে আমি ফাইনাল আউটপুট হিসাবে সেভ করতেছি, final. So that's it, thank you.